দুষ্টু লোকের মিষ্টি কথা, এটা আমার এক আন্টি আমাকে ছোটবেলায় বলেছিল কথাটা। আমি দেখছি কথাটা আসলে আমাদের সাথে মিল রয়েছে, মানে এই যুগের সাথে মিল রয়েছে। আমাদের এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে এমন এমন নামে সেল হয় যেটা আমি নিজেও জানি না। আপনি অবাক হয়ে যাবেন। এই প্রোডাক্ট হচ্ছে আমাদের যে নামটা আমরা বিক্রি করি সেটা হচ্ছে মালহা এ গ্রেড, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা স্যালোয়ারটা আমরা আবার কি করছি, স্যালোয়ারটা প্রিন্টের ভিতরে দিচ্ছি। চমৎকার এই প্রোডাক্টগুলো যাদের নিতে মন চায় বা নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই যোগাযোগ করবেন। সফট কাপড়ের, যদি মনে চায় যে আরামদায়ক কোনো কাপড় পরবেন তাহলে ভাই আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। আমি একটু খুলে দেখাই। শুরুতে আমি দেখাই দিই যে এটা স্যালোয়ারটা দেখেন, জামা তো পরে দেখাবো, স্যালোয়ারটা দেখেন কি দিছি। এটা কিন্তু সালোয়ার, মাশাআল্লাহ একদম সুপার কোয়ালিটির একটা সালোয়ার। জামাও 3 গজ, সালোয়ারও 3 গজ। দেখেন মানে মা মাইয়ে দুইজনই বানাইতে পারবে যদি সালোয়ার এক কালার পরেন। এটা হলো সালোয়ার দেখালাম, আর এটা দেখেন জামাটা। চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের MS Fashion House থেকে। সপ্তাহে 7 দিন খোলা। সাইজ যদি দেখাই আপনি অবাক হয়ে যাবেন। জুব্বা আছে না, আমাদের ছেলেরা যে জুব্বা পরে ওই সাইজের আপনারা চাইলে বানাইতে পারবেন, জুব্বার মতো করে বানাইতে পারবেন। মহিলাদেরটা যেন কি বলে, গোল জামা না, গোল জামা, গোল জামা, মেক্সি, এই টাইপের কাপড় প্রচুর পরিমাণ কাপড় দিছি। এবং আমরা নিজেরা নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করি। গ্যারান্টি আমি আপনাকে দিব, আপনি আপনার কাস্টমারকে, ক্লায়েন্টকে গ্যারান্টি দেবেন। সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দর, বাস্তবে মার্শাল আপনার পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো। আমার কথা হচ্ছে আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, আমার লাইভ দেখেন, আমার প্রোডাক্ট কেনেন, তাদেরকে বলবো আপনি জাস্ট শুধু একটু ডিজাইনগুলো বেছে নেবেন। কারণ আল্লাহ এক একজনের এক এক রকম বানাইছে। কারো সাদা পছন্দ, কারো কালো পছন্দ, কারো নীল পছন্দ, কারো নেভি ব্লু পছন্দ, এক একজনের এক এক রকম পছন্দ। তা আপনার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। সেরা কালেকশন সবার আগে পেতে চোখটা রাখবেন শুধু আমাদের MS Fashion House. আমি ড্রেস না খুলি, জাস্ট শেপটা একটু দেখা দেন যে কি পরিমাণ কালেকশন আছে আমাদের এই প্রোডাক্টের ভিতরে। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।